বলিউডের তারকাদের মধ্যে অন্যতম আকর্ষণীয় অভিনেত্রী নোরা ফাতেহি। তবে অভিনয়ের চেয়ে দুর্দান্ত বেলি ড্যান্সের মাধ্যমে অল্প সময়েই খ্যাতি অর্জন করেছেন নোরা। হিন্দি সিনেমায় আইটেম সংয়ের ক্ষেত্রে পরিচালক প্রযোজকদের প্রথম পছন্দ হন নোরা ফাতেহি। সম্প্রতি অভিনেত্রী নৃত্যশিল্পীর পর প্রথমবার একক গানের music video sexy in my dress প্রকাশ্যে আনছেন নোরা ফাতেহি। তার এই নতুন গানের প্রযোজক গায়িকা নিজেই। এছাড়া এই মিউজিক ভিডিওর নোরার ক্যারিয়ারে আনছে বিশেষ মাত্রা, কারণ এই কাজের প্রযোজনাও করছেন এই বলিউড তারকা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব নতুন পরিচয়ে আসছেন নোরা ফাতেহি। আসলে তিনি কী এমন পরিচয় নিয়ে সবার সামনে উন্মোচন হচ্ছেন এই ঈদে, সেই বিষয়ের ওপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। নতুন পরিচয়ে আসছেন নোরা ফাতেহি। হিন্দুস্তান টাইমস জানিয়েছেন, ভারতে আজ শনিবার স্থানীয় সময় বিকাল 5টায় সেক্সি ইন my dress শিরোনামের গানটির মিউজিক ভিডিও প্রকাশ পাবে নোরার ইউটিউব চ্যানেলে। মরক্কোর আর দেয়া ফেয়ার পরিচালনায় এবং রাজিত দেবের কোরিওগ্রাফিতে এই মিউজিক ভিডিও নিয়ে দারুণ রোমাঞ্চিত নোরা। তিনি বলেন, একজন কণ্ঠশিল্পী হিসেবে প্রথম একক গান আনছে, যা আমার ক্যারিয়ারের নতুন একটি কাজ। এছাড়া ল্যাটিন পপ ধারার গানটিকে নারী চেতনার প্রতীক বলেছেন নোরা। তার কথায় শুটিং বা প্রযোজনা দুই দিক থেকেই অন্যরকম অভিজ্ঞতা আছে। আমি এবং আমার সহশিল্পীরা নিজেদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি গানটিতে। নৃত্যশিল্পীরা খুব ভালো কাজ করেছে। নানান ধরনের বাধা টপকে কাজটি শেষ পর্যন্ত করতে পেরে গর্ববোধ করছে। এর আগে গুরু রানধাওয়া, হার্ডিং সন্ধু এবং রফতারের মতো গায়কদের সঙ্গে মিউজিক ভিডিওয় কাজ করেছেন নোরা। শুধু বলিউডের মধ্যেই নয়, আন্তর্জাতিক স্তরেও খ্যাতি পেয়েছেন তিনি। জ্যাক নাইট এবং রেভারির মতো গায়কদের সঙ্গে মিউজিক ভিডিওর নাচের দৃশ্যে তাকে দেখা গেছে। নোরার নিজস্ব ইউটিউব চ্যানেলে মুক্তি পায় এই গান। যদিও এর আগে বিশ্বকাপ মঞ্চের লাইট the sky গানে গলা মেলাতে শোনা যায় তাকে, তবে এবার একটা মিউজিক ভিডিও বার করলেন তিনি। নোরার এই পদক্ষেপের সঙ্গে অনেকেই মিল খুঁজে পেয়েছেন প্রিয়াঙ্কা চোপড়ার। তিনি হলিউডের প্রথম পা রাখেন মিউজিক ভিডিওর মাধ্যমে। কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে আইফা অ্যাওয়ার্ডস অনুষ্ঠানেও নাচে গানে মাতিয়ে তোলেন নোরা। এদিকে শোনা যাচ্ছে নির্মাতা ফারহান আক্তারের আগামী সিনেমায় মগগাঁও এক্সপ্রেসের নায়িকা হিসেবে দেখা যাবে নোরাকে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নোরার ইউটিউব চ্যানেলে এই গানটি মুক্তি পাবে। এই গানটি শুনে সবাই অনেক অনেক প্রশংসা কুড়িয়েছেন। এমনকি তিনি বলেছেন যে হলিউডে যখন প্রিয়াঙ্কা চোপড়া প্রথম পা দেন তখন তিনি একটি মিউজিক ভিডিওর মাধ্যমে কিন্তু পা দেন। তো সেই রকমই আশাও পোষণ করছেন যে নোরাও একদিন হলিউডে পা দেবেন এই প্রিয়াঙ্কার মতোই। তো সবাই সেই আশায় পোষণ করছেন এবং তার এই গানটি শুনে অনেকেই প্রশংসা করেছেন যে এত সুন্দর একটি গান, এত সুন্দর একটি বেলি ড্যান্স, যেটা কল্পনার বাইরে। এবং অনেকেই তার বোদ্ধা, তার বন্ধু, তারা বলেছেন যে এইরকম যদি আস্তে আস্তে তিনি নোরা তার নিজের ক্যারিয়ারকে ভালোর পথে নিয়ে যায় তাহলে আরও আরও ভালো কিছু উপহার দিতে পারবেন নোরা নিজেই। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।